আমরা কম বেশি বিকাশ ইউজ করি। সো বিকাশে কিভাবে সেন্ড মানি করলে আপনি ফ্রিতে সেন্ড মানি করতে পারবেন বা কিভাবে ক্যাশ আউট করলে সবচেয়ে কম ক্যাশ আউট চার্জ কাটবে, আজকের ভিডিওটাতে আমি এই খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে দেখাবো। সো আপনারা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় আপনারা যারা বিকাশ ইউজ করেন দিন শেষে আপনারা অনেক টাকা করে সেভ করতে পারবেন এই লেনদেনের মাধ্যমে। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি নিজেরাই সব বিষয়গুলো বুঝতে পারবেন এবং কি দিন শেষে অনেক টাকা করে সেভ করতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আপনারা গুগলে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন গুগল থেকে যে বিকাশ চার্জ হিসাব বা যে কোনো প্রকার বিকাশ চার্জ লিস্ট ইন দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো প্রথম যে ওয়েবসাইটটা থাকবে সেটাতে ঢুকলে বিকাশের যে চার্জ হিসাব করার যে সিস্টেমটা খুব ভালো একটা সিস্টেম করে রাখছে ওরা। সো এখানে আপনি চাইলে, আমি প্রথমে সেন্ড মানির বিষয়টা দেখাবো। সেন্ড মানিতে আমি এখানে ষাট হাজার টাকা দিচ্ছি, ষাট হাজার টাকাতে বিশ টাকা। সো নিচে কি বলছে দেখেন, আপনারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে সরি সেন্ড মানি করতে পারবেন। এখানে যে কোনো নাম্বারে পঞ্চাশ টাকা বা কম সেন্ড মানি করলে সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেই। এক কথা পঞ্চাশ টাকার নিচে যদি সেন্ড মানি করেন সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেই। পঞ্চাশ টাকার উপরে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার সেন্ড মানিতে প্রতিবারে কাটবে হলো পাঁচ টাকা। সো এই জায়গাতে এই জায়গায় একটু উল্লেখ করে দিছে যে প্রতি মাসে প্রিয় নাম্বার ছাড়া আপনি চাইলে কিন্তু এখানে পাঁচটা প্রিয় নাম্বার অ্যাড করে সেগুলাতে পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি কিন্তু ফ্রিতে করতে পারেন, বাট পঁচিশ হাজার টাকার উপরে কিন্তু আপনার চার্জ কাটবে। সো এই দেখুন নিচে কি বলছে যে পঁচিশ হাজার টাকা থেকে প্রতিবারে সেন্ড মানি পঁচিশ হাজার টাকার বেশি প্রতিবার সেন্ড মানি, প্রিয় নাম্বার ছাড়া অন্য যে কোনো নাম্বারে পঁচিশ হাজার টাকার বেশি যে কোনো নাম্বারে সেন্ড মানিতে দশ টাকা করে কাটবে। সো এটা কি আপনি ক্লিয়ার যে সেন্ড মানি যদি করেন আপনার পার ট্রানজ্যাকশনে কিন্তু টাকা কাটতেছে হলো পাঁচ টাকা করে পঞ্চাশ টাকার উপরে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। পঁচিশ হাজার টাকার উপরে যদি আপনি ট্রানজ্যাকশন করেন সেন্ড মানির থেকে সেক্ষেত্রে আপনার দশ টাকা সেন্ড মানি সেন্ড মানির চার্জ কাটবে বা ট্রানজ্যাকশন প্রতি ট্রানজ্যাকশনে দশ টাকা করে কাটবে। সো এই জায়গাতে আরেকটা ট্যাগ দিছে, আপনারা যদি প্রিয় নাম্বার করে সেন্ড মানি করেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি, বাট পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঁচ টাকা কাটবে। বা আপনার এই জায়গায় তাদের আরও বিভিন্ন চার্ট আছে, আপনারা দেখে নিতে পারেন, বা আপনাদের যখন সেন্ড মানি করবেন ওই জায়গায় ট্রানজেকশন লিমিটটা আছে সেটা দেখে নিতে পারেন। তো এই জায়গাতে আবার পঁচিশ হাজার টাকার উপরে সেন্ড মানি করলে কিন্তু দশ টাকা কাটবে। সো বুঝতে তো পারতেছেন কেমন কস্ট। সো আমরা সচরাচর আরেকটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি হলো ক্যাশ আউট। সো ক্যাশ আউটেরটা যদি আমি আপনাদেরকে দেখাই, ক্যাশ আউটে যদি আমি এক হাজার টাকা দিই, এক হাজার টাকায় ক্যাশ আউট চার্জ কাটবে হলো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। সো এক হাজার টাকা যদি আঠারো টাকা পঞ্চাশ পয়সা কাটে, আবার এখানে কি বলছে যে দুইটি প্রিয় এজেন্ট নাম্বার আমি অ্যাড করতে পারবো, সেক্ষেত্রে আমার চোদ্দো টাকা নব্বই পয়সা কাটবে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। সো প্রিয় নাম্বার যদি আমি দুইটা অ্যাড করি, এখানে আমি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমি চোদ্দো টাকা নব্বই পয়সা ক্যাশ আউট রেটে আমি ক্যাশ আউট করতে পারতেছি। সো আমি আবার বলে দিচ্ছি সামারি, আপনি বিকাশে প্রিয় নাম্বার বাদ দিয়ে দিলাম, একেবারে জেনারেলি আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাঁচ টাকা করে পার ট্রানজেকশন আপনার সেন্ড মানিতে কাটবে, পঁচিশ হাজার টাকার উপরে দশ টাকা। আর আপনার ক্যাশ আউটের ক্ষেত্রে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা পার হাজারে। সো এক্ষেত্রে প্রিয় নাম্বার যদি অ্যাড করেন, সেন্ড মানির ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি, এর উপরে টাকা কাটবে। আবার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি ক্যাশ আউট করতে পারবেন প্রিয় নাম্বারে, সেক্ষেত্রে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা কাটবে। আচ্ছা, বিকাশের এক্ষেত্রে আমি আরেকটি জিনিস দেখাই। আমি ক্যাশ ইয়াতে চ্যাট জিপিটিকে বলার পরে সেম ইয়াই দিছে, ইনফরমেশনই দিছে আপনার এই যে এটি bKash personal cash out charge. So এই জায়গাগুলোতে সেম দিছে, দেখেন চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এটা যদি আপনি প্রিয় এজেন্ট থেকে করেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এটা করতে পারবেন, এক মানে পার হাজার চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনি এজেন্ট সরাসরি এজেন্ট থেকে করেন সেক্ষেত্রে পার হাজার কাটবে হলো চোদ্দো টাকা আঠারো টাকা পঞ্চাশ পয়সা। আবার এটিএম থেকে যদি আপনি করেন প্রতি হাজারে আপনার চোদ্দো টাকা নব্বই পয়সা পড়বে। সো আমি যদিও পরে পরবর্তীতে এটিএম থেকে কিভাবে আপনারা বিকাশ থেকে ক্যাশ আউট করবেন সেটি দেখাবো। সো প্রাইমারি যে ইনফরমেশনটা এটা আপনারা পেয়েছেন। আবার সেন্ড মানির ক্ষেত্রেও সেম, আপনার পঁচিশ হাজার টাকা পর্যন্ত প্রিয় নাম্বারে ফ্রি, পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঁচ টাকা, পঞ্চাশ হাজার টাকার উপরে দশ টাকা প্রিয় নাম্বারের ক্ষেত্রে। নন প্রিয় নাম্বারে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলো আপনার পাঁচ টাকা, পঁচিশ হাজার টাকার উপরে হবে দশ টাকা। সো এটি তো আপনারা ক্লিয়ার। যদি কোনো কিছু জানার থাকে এর থেকেও বেশি কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার ট্রাই করব। নেক্সট ভিডিওতে আমি এমন একটি মোবাইল ব্যাংকিং নিয়ে বলবো, বিকাশ এবং নগদের থেকেও পুরো অর্ধেক ক্যাশ আউট চার্জ দিয়ে এবং কি সেন্ড মানি সম্পূর্ণ ফ্রি দিয়ে আপনারা কিভাবে লেনদেন করবেন এটি আলোচনা করব। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকে আল্লাহ হাফেজ।